এই পবিত্র রমজান মাসে, এই সিয়াম সাধনার মাসে সবার পক্ষ থেকে আমার কাছে মনে হয় যে আমি সামিল হয়েছি।
হাঁটতে পারেন না। ফিট করে দিয়ে হাতটা দিয়ে দিয়ে
আসলে আমি এখানে কোনো চিত্রনায়িকা হিসেবে আসিনি, আমি এসেছি একদম সাধারণ মানুষ হিসেবে। এবং আপনি যেটি বলছিলেন যে গত অনেক বছর ধরে আসলে আমার সামিল হওয়া হয় এই মানুষগুলোর সাথে, এই ছিন্নমূল মানুষগুলো, এই ভালোবাসার মানুষগুলো এবং এই আমি বলবো যে এই ফুলগুলোর সাথে আসলে একদম আমার এত ভালো লাগে এই পবিত্র ফুলগুলোর সাথে যখন একসাথে আমি ইফতার করি।
কিছু করার সুযোগ নেই যে ভাই। আমাকে ইত্তেফাক ভাই, আমি তো আর জায়গা দিয়েছি হয়েছে আপনার হাত চলে আসতেছে। রোল দিয়ে সাইডে দাঁড়ায়।
এবং যারা যারা এখানে আছেন সবাই, আমি যখন সাধারণ মানুষ হিসেবে আছে না যে চিত্রনায়িকা বা নায়িকা বুবলি এসেছে, এই ব্যাপারটা আমি শুরুতেই বলে দিই যে আমি কিন্তু ওখানে যাবো একদম একজন শুধু ওদেরই একজন মানুষ হয়ে, ওদের একজন প্রতিনিধি হয়ে। সো সেখান থেকে এই পবিত্র রমজান মাসে যতই কাজের ব্যস্ততা থাকুক, আমি চেষ্টা করি যে আমার একদম সময়, একদম অফুরন্ত সময় আছে না যে কোনো ব্যস্ততা যেন আমি না রাখতে পারি, আমি একদম সময় হাতে নিয়ে আসলে চলে আসি। ভীষণ ভালো লাগে এবং গত 4-5 বছর ধরে আমি আসলে এই সময়টা বের করে এই মানুষগুলোর সাথে আসলে একসাথ হই। কারণ আমার জায়গাটা থেকে তো আমি সবসময় সহযোগিতা করা বা পাশে থাকা এই ব্যাপারটা তো আমি চেষ্টা করি, কিন্তু বিদ্যানন্দ এত সুন্দর কিছু উদ্যোগ নেয় যেটা আমি বরাবরই খুব প্রশংসা বা খুব অ্যাপ্রিসিয়েট করি। কারণ এই যে এতিম বাচ্চাগুলো, আমি বলবো এতিম শব্দটা না আমার কাছে কেমন যেন লাগে, কারণ আমরা সবাই ওদের পাশে আছি। সো এই ভালোবাসার এই মানুষগুলো, এই বাচ্চাগুলো এবং যারা আরো অসহায় মানুষজন আছেন তাদেরকেও আমরা ইফতার দিয়ে এসেছি এবং আমরা অনেক ঘরে যেয়ে আসলে ইফতার দিয়েছি। সবসময় তো সবাইকে ওভাবে সম্ভব হয় না, বাট তারপর আমি চেষ্টা করি এবং আমার পক্ষ থেকে আমি সবাইকে, যারা যারা এখানে টিম আছে, কারণ এটা তো একটা টিম ওয়ার্ক, সো প্রত্যেককে আমার অন্তর অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই এবং বিদ্যানন্দকে অবশ্যই ধন্যবাদ জানাই। এবং যারা আছেন, এই যে আপু আছেন আমাদের ম্যাডাম এবং আরো অনেক ম্যাডামরা আছেন, সবাই আছে, সবাই না কাঁধে কাঁধ মিলে একসাথে কাজ করে। এই যে একটা ইফতার করানো বা সবাই একসাথে খাওয়া বসে, এটা আমার মনে হয় কি সবাই মুসলমানরা যখন আমরা মুসলমানদের পাশে থাকি তখন আমাদের শক্তিটা আরো অনেক গুণ বেড়ে যায়। সো ভীষণ ভালো লাগে, আমারও খুব ভালো লাগছে বরাবরের মতোই। সো আমি চাই সবসময় এই আনন্দ ভাগাভাগি করে নিতে।
আপু, একটা বিষয় দেখলাম।